শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করি যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছো সবাই ভালো আছো। তো আমার এই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল সবাইকে। আর যদি এই ভিডিওর কোনো অংশে তোমাদের একটুও ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো দেখো আজকের আবহাওয়া দেখালাম কি অবস্থা, আজকে কুয়াশা। আর এদিকে দেখো আমি হচ্ছে হাঁসের জন্য এই যে ধান মানে নিয়ে আসলাম, তো ধানটা হচ্ছে ধুয়ে নিচ্ছি, কারণ ধানে ধুলো বলে অনেক আছে তো তার জন্য। তো দেখো ধানটা ধোয়া হয়ে গেছে আমার, তারপর আমি হাঁসের খাবার জন্য হচ্ছে নিয়ে চলে আসছি। তো বন্ধুরা এটা হচ্ছে আমার প্রতিদিনের কাজ, মানে আমার ডেইলি ব্লগ, তো তো আমি এগুলোই দেখাই, আমার এগুলোই কাজ। তো হচ্ছে দেখো, আর তোমরা কে কি মানে কোন ধরনের ভিডিও দেখতে চাও আমাকে কমেন্টে জানাবে। তো দেখো তারপর আমি হাঁসগুলো ছেড়ে দিয়েছি, তারপর হাঁসগুলো দৌড়ে চলে আসছে এখন খাবার জন্য। তারপর আমি হচ্ছে বাইরে ছেড়ে দেব। তো দেখো ওই বড় হাঁসটা মানে বালি হাঁসটাকে দেখে এই হাঁসগুলো খুব ভয় করে, তো তার জন্য আমি হচ্ছে ওই হাঁসটাকে ধরে রেখেছিলাম। তারপর এদেরকে বের করে দিয়ে আবার ওই হাঁসটাকে আমি আবার ভিতরে ঢুকায় রাখলাম। তো যাই হোক বন্ধুরা, দেখো এখন আমার হাঁসগুলো খাওয়া শুরু করে দিয়েছে। তো চলো খেয়ে নিক, খেয়ে নেওয়ার পর তখন আবার কি বাকি কাজ করব। তো দেখো দেখতে থাকো তোমরা। তো দেখো হাঁসগুলোর খাওয়া হয়ে গেছে, এখন বাইরে মানে পুকুরে যাবে, তো ওদেরকে তাড়ায় দিলাম, পুকুরে চলে গেল। তারপর দেখো আজকে আমি অন্যরকম একটি সকালের নাস্তা বানানোর জন্য প্রস্তুতি নিচ্ছি। তো এখানে হচ্ছে গতকালকের ভাত আমি ধুয়ে রেখে দিয়েছিলাম। তারপরে চলো আমি ভাতটাকে হচ্ছে এখন শিলপাটায় বেটে নিই। বেটে নেওয়ার পর হচ্ছে আমি এটা দিয়ে আমি আজকে সকালের নাস্তা বানাবো আর কি। তো দেখো আমার বাটা হয়ে গেছে। তো একে একে এভাবে বেটে নেব, আমার যতটুকু লাগবে ততটুকু। তো বেটে বেটে আমি হচ্ছে মানে ওই ইয়েতে ঢাকনাতে রেখে দিচ্ছি। তো দেখতে চলো।
বাদ বাকিগুলো বাটা হয়ে গেছে। তো তারপর দেখো হচ্ছে আমি ময়দার আটা নিয়ে আটাটাকে আমি মেখে নিচ্ছি এখন। তো মেখে নেওয়ার পর আমার মাখা হয়ে গেছে। এখন আমি হচ্ছে মানে লেচি করে নিচ্ছি। তো লেচি করার পর এটাকে আমি মানে আজকে এটা দিয়ে আমরা সকালে নাস্তা করব। তো এই যে দেখো আমি হচ্ছে এখন একে একে লেচি কেটে নিচ্ছি। তো আটাগুলো মানে হাতে লেগে যাচ্ছিলো, তার জন্য আমি হচ্ছে মানে তেল দিলাম একটু সাদা তেল হাতে দিয়ে, তারপর হচ্ছে আটাগুলো মেখে নিলাম। তো যাই হোক মেখে লেচি কাটা হয়ে গেছে। তো এদিকে দেখি আমার চুলাতে মানে ছাই, তার জন্য আবার মানে ছাই ভর্তি হয়ে আছে, তো সেটা আবার বের করে নিচ্ছি আমি এখন। মানে প্রতিদিন ছায়াগুলো না বের করলে রান্না করা যায় না। আমি হচ্ছে খড়ের জাল দিই তার জন্য। তো আমি প্রথমে ভুলে গেছিলাম যে ছাইটা বের করার জন্য, মানে তা নাহলে আমি হচ্ছে মানে আটাটা মেখে নেওয়ার আগে আমি বের করে নিতাম। তো তারপরে আমি এখন যখন দেখি তো তখন দেখছি যে আমার চুলা মানে ছাই ভর্তি হয়ে আছে। তো তার জন্য আবার এই যে দেখো আমি হচ্ছে ছাইগুলো তুলে নিলাম। তো ছাইগুলো ফেলে দিয়ে আসার পর দেখো এই যে এখন আমি হচ্ছে মানে ওই রুটিটা ভেজে নেব। তো এই যে আমার রুটি বেলা হয়ে গেছে। তারপর আমি হচ্ছে এটা ভেজে ভেজে নিচ্ছি তো তেল দিয়ে। তো দেখি আজকে তো নতুন ধরনের সকালের নাস্তা, তো কেমন লাগে আজকে হচ্ছে নতুন ধরনের সকালের নাস্তা। সচরাচর আমরা এগুলো খাই না বন্ধুরা, কারণ হচ্ছে আমরা ভাত ভাত ছাড়া কিছু বুঝি না। কারণ হচ্ছে আমরা বাইরে মানে কাজ করি তো সব সময়, তার জন্য আমরা ভাত খাই।
এটা একটু চিনা চিনা লাগছে আমার, দিদির মোবাইলে দেখা দেখা লাগছে।
আমরা বাইরের খাবার কিংবা এগুলো খাবার আমরা খাই না। তো যাই হোক, তো চলো দেখতে থাকো, আমি হচ্ছে ভেজে নিই, ভেজে নিয়ে খেয়ে দিয়ে তারপর তোমাদের সঙ্গে মানে তোমাদেরকে আমি জানাচ্ছি যে কেমন হয়েছে এটা।
ও হ্যাঁ দাদা, ওই পিঠাই এগুলো মচমচে হয়।
তো দেখো আমার ভাজা হয়ে গেছে, আমি দেখছি যে হচ্ছে হয়েছে কিনা। তো হয়ে গেছে, কিন্তু তেলটা বেশি দেওয়ার কারণে যে আমার
এখানে পেপার তাহলে
মানে তেলটা ছিকে ছিকে আসছিল।
আমি তো কি করব?
রাখে দাও, রাখে আমি পেপার সেটা
তো হয়ে এই যে দেখো আমার হয়ে গেছে।
হবে না, তাহলে তোমার মুখেও আসবে না।
তো কি বলবো বন্ধুরা, খেতে ভালোই স্বাদ ছিল।
দরকার নাই যা।
তারপর দেখো এদিকে চলে আসছে, আমি হচ্ছে মুরগিটাকে জবাই করব।
এটাকে এখন আমরা জবাই করব।
তো সেগুলো তোমাদের সঙ্গে আজকে আর শেয়ার করব না, কারণ বুঝতেই পারছো এখন আমার কাজের অনেক চাপ।
দেশি মুরগি, ঠান্ডা ঠান্ডা ওয়েদার। এখন বন্ধ করো।
তো হচ্ছে এটাকে মানে জবাই করার পর হচ্ছে আমি রান্না বান্না করার পর দেখো আমি এগুলো হচ্ছে ঝাড় দিয়ে নিচ্ছি, ঝাড়ু দিয়ে নিচ্ছি।
তো হবে না কেন?
তো আজকে আর বেশি কিছু মানে শেয়ার করতে পারছি না, বুঝতেই পারছো কয়েকদিন থেকে আমার ভিডিওগুলো কম, মানে ছয় সাত মিনিটের যাচ্ছে, কারণ হচ্ছে একটু ব্যস্ত আছি। তো যাই হোক দেখো এদিকে আমার ঝাড়ু দেওয়া হয়ে গেছে। তো ময়লাগুলো আমি ফেলে দেবো এখন। তো ময়লাগুলো ফেলে দেওয়া মানে হচ্ছে আমার রান্না করতে করতে কী বলবো বন্ধুরা, আমার হচ্ছে বিকেল হয়ে গেছে। তো ঝাড়ু টাড়ু দেওয়ার পর হচ্ছে আমি এখন মাঠে যাব তারপর, তো সেটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করব, খুব একটা বেশি শেয়ার করব না। তো দেখো আমি ঝাড়ু দিয়ে নিয়ে নিচ্ছি, এখন হচ্ছে ময়লাটা ফেলে দিচ্ছি। তো তারপর হচ্ছে এই দেখো আমি ময়লাটা ফেলে দিচ্ছি। তো ময়লা ফেলে দেওয়া আসার পর হাত মুখ ধোয়ার পর দেখো অনেকক্ষণ পরে কিন্তু আমি যে মাঠে চলে আসছি। তো আজকে ব্লগটা এ পর্যন্ত।